হ্যাঁ ভাই নাম।
চলো তুমি চলো, তুমি থানায় চলো। ওই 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 দিক দিয়ে বলছো, চলো তুমি।
নামো, পার্ক চলে যাও, কেক পার্ক থেকে উঁচু আছে, ওখান দিয়ে ভালো করে ভিডিও বানাতে পারবে।
আমাকে পুলিশ কেক পার্ক দিয়ে আসছে না দাদা, কেক পার্ক দিয়ে আসছে না।
তো তোমার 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 পারমিশন নিয়ে আমি কাজ করবো তোমার, নাকি আমার অফিসারকে নিয়ে কাজ করবো?
তাহলে ওরা ওরা উঠেছে কিভাবে? ওই যে ওরা ওরা
ওরা উঠে গেছে, উঠে গেছে, এখন তো আপাতত আটকানো নেই। তখন তো আমাকে স্যার উঠিয়ে দিয়েছিল। তুমি স্যারের সাথে কথা বলে নামো, দেখছি তোমার কোন দিদি আছে, কোন ব্লকার আছে, দেখছি।
তোমরা এরকম বললে হবে?
চলো,
আসো নিচে আসো, আসো
তুমি একটা ভিডিও বানাবে, তোমার দিদিকে নাম ভাঙাচ্ছ, তুমি ব্লকার, নামো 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 নামো।
তুমি, নামো, তুমি চলো চলো থানায় চলো, তুমি চলো।
কেন আমাকে চিন্তা কেন করছো তুমি?
ওখানে উনি ধরেছে, চলো আসো আসো থানায় চলো। ও দাদা।
দেখো এই লোকটাকে দেখো, এই লোকটা একটা সাধারণ সিভিক ভলেন্টিয়ার হয়ে আজকে আমার পিছনে লেগেছিল। এইভাবে ভিডিওটা দেখে তোমরা হয়তো ভাবছো যে এই লোকটাকে, এই লোকটা হচ্ছে একটা সিভিক ভলেন্টিয়ার। আজকে আমি গেছিলাম হালি শহরে, সেখানে গঙ্গা আরতি হচ্ছিল। সেই গঙ্গা আরতিতে গিয়ে আমি জায়গা পাইনি। সবার প্রথমে কেক পার্কের উপরে উঠেছিলাম, একটা বন্ধুকে কাঁধে উঠিয়ে মোটামুটি ভিডিও করতে পেরেছিলাম। যখন দেখলাম সেইখান থেকে অন্য গঙ্গার যে হালিশহর যে গঙ্গা ঘাট, স্নানঘাট, রামপ্রসাদ স্নানঘাটের উপরে উঠে অনেকে ভিডিও করছে, মানে বাথরুমের উপরে উঠে অনেক মহিলারা ভিডিও করছে, সাথে কিছু পুরুষ মানুষও আছে। তখন আমি ভাবলাম তাহলে চলো সেইখানে উঠেই ভিডিওটা করা যাক। আর সেখানে ওঠার মূল উদ্দেশ্য ছিল আমি ভালোভাবে ফুটেজটা পাবো, যেটা আমি তোমাদের সাথে আরও ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, সেই উদ্দেশ্যেই উঠেছিলাম। এবার ওখানে উঠলাম যখন, এই একটা সাধারণ সিভিক হয়ে আমাকে ওখান থেকে নামিয়ে দিল। আমাকে বলছে নাকি থানায় ঢুকাবে। উল্টো ওর সাথে কিরম কথাবার্তা বললাম তোমরা ভিডিওতে দেখো। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি কোথায় তোমরা বুঝতেই পেরেছো হয়তো ভিডিওটা একটুখানি দেখে বা থাম্বনেল দেখেও বুঝতে পেরেছো। এখন আমরা এসেছি হালিশহর রামপ্রসাদ কালীবাড়ি, সাধক রামপ্রসাদের ভিটেতে এখন আমরা দাঁড়িয়ে আছি। তো এখন তোমাদের দেখালাম এই মন্দিরটা দেখালাম। আর এর আগে আমার মেন চ্যানেল যেটা ছিল ওই চ্যানেলটা ব্লগ করেছিলাম, 200 কতগুলো ভিউজ গেছিলো। আশা করবো এই ভিডিওটা 1 লাখের উপর ভিউজ যাবে, কারণ যেরকম নৈহাটির বড় মা বিখ্যাত, নৈহাটির আগেই পরে হালিশহর, হালিশহরেও কিন্তু হালিশহর সাধক রামপ্রসাদের যে কালীবাড়ি আছে, এই কালীবাড়িও প্রচুর বিখ্যাত। এখানে এই সেদিনকে 26শে জানুয়ারি, তাই তো 26 জানুয়ারি এখানে অন্নকূটের মেলা হয় প্রতিবার। এবার সেটা 67তম বর্ষে পদার্পণ করেছে। তো এখন মোটামুটি খুব ভালোই ভিড় হচ্ছে কালীবাড়িতে। আর জানুয়ারি মাসে কালীবাড়ির একটা আলাদাই রূপ তোমরা দেখতে পারবে, ঠিক আছে। জানুয়ারি মাসে তোমরা হেভি সুন্দর ভিড় ভাট্টা এখানে দেখতে পারবে প্রতি বছর তুমি। আর এখন এই জায়গাটা খুব সুন্দর সাজিয়ে তুলেছে, এই যে অত সুন্দর ল্যাম্প জ্বলছে পুকুরের চারিপাশ ধরে। হালিশহর কালীবাড়ির যেই আচ্ছা অন্নকূট মেলা 26শে জানুয়ারি হয়, ওই অন্নকূট মেলার উপলক্ষে এখন গঙ্গার ঘাটেও কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা থেকে কী হচ্ছে, গঙ্গা আরতি শুরু করা হচ্ছে। হ্যাঁ, আমরা আছি হালিশহর কালীবাড়িতে, এখন সময় বলছে 6:15। আমরা এখন যাব গঙ্গার ঘাটের দিকে, গিয়ে তোমাদের গঙ্গা আরতিটাও দেখাচ্ছি, চলো।
তোমরা দেখতেই পারলে হালি শহরের মানুষ অনেক কম দেখেছে গঙ্গা আরতি, প্রায় বলতে গেলে কেউ দেখেনি, যার জন্য এতটা পরিমাণে এখানে ভিড় লেগে গেছিলো। আগে কখনো এখানে এরকম হতো না, এখানে হালে শুরু হয়েছে এরকম গঙ্গা আরতি প্রায় 6 মাস ধরে। তো যাই হোক না কেন, দেখো তোমরা কতটা পরিমাণে ভিড়। এবার এত ভিড়ের মধ্যে কীভাবে ভিডিও করবো? ভিডিও মানে করা পসিবলই না, ইম্পসিবল এতটা ভিড়ের মধ্যে ভিডিও করা। তো আমাদের মনে হলো এখানে থাকাটা ঠিক হবে না, ওখানে যখন মানুষজন আছে আমরাও যাই। তারপর আমরা ওখানে গেলাম, আমরা একটু দৌড়ে দৌড়ে ওখানে যাচ্ছিলাম, গিয়ে যেটা হলো আমাদের সাথে মানে বলার মতো না, একটা সিভিক হয়ে এরকম ব্যাপার স্যাপার করলো। হালিশহরকে রিপ্রেজেন্ট করতে গেছিলাম, কিন্তু হালিশহরের পুলিশ কর্মীরা এবং হালিশহরের সিভিক কর্মীরা আমার সাথে যে ব্যবহার করলো সেটার পর আর আমার ইচ্ছা থাকলো না ভিডিও করার। আগে তোমরা দেখতে পারবে অবশ্য ভিডিওটা। তো চলো কথা বাড়াবো না, সোজা আগে নিয়ে যাচ্ছি, চলো।
আমরা এখন লোকেশন চেঞ্জ করে আসলাম, তোমাদের যাতে আরো ভালো কোয়ালিটি দিতে পারি। এই যে এরা উপরে উঠছে, দেখো উপরে উঠছে, এই যে সব উপরে উঠছে। উপরে যাবি? এখানে মহারাজ বসে পুজো করছে।
সাধারণ জনগণের মতো লাইন দিয়ে আমরা ঠিক উপরে উঠেই গিয়েছিলাম, এখানে অবধি সব কিছু ঠিকই ছিল। তারপরে আসলো ওই সে মেন সিভিক এসে উল্টোপাল্টা বকা শুরু করে দিল।
হ্যাঁ ভাই নাম
চলো তুমি চলো, তুমি থানায় চলো। ওই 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 দিক দিয়ে বলছো, চলো তুমি।
নামো, পার্ক চলে যাও, কেক পার্ক থেকে উঁচু আছে, ওখান দিয়ে ভালো করে ভিডিও বানাতে পারবে।
আমাকে পুলিশ কেক পার্ক দিয়ে আসছে না দাদা, কেক পার্ক দিয়ে আসছে না।
তো তোমার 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 পারমিশন নিয়ে আমি কাজ করবো তোমার, নাকি আমার অফিসারকে নিয়ে কাজ করবো?
তাহলে ওরা উঠেছে কিভাবে? এই যে ওরা ওরা
ওরা উঠে গেছে, উঠে গেছে, এখন তো আপাতত আটকানো নেই, তখন তো আমাকে স্যার উঠিয়ে দিয়েছিল। তুমি স্যারের সাথে কথা বলে নামো,
তোমরা
মানে ওয়েস্ট বেঙ্গলের পুলিশদের এতটাই ক্ষমতা কম, সাধারণ পাবলিকদেরও কিছু বলতে পারবে না। বলছে ওরা উঠে গেছে, উঠে গেছে, ওদের আর নামানো যাবে না। এখন আমাকে তারপরে এখানে রেখেছে, আমি এখন আর উঠতে দেবো না। মানে পুলিশরা একটা ধমকি দিলে কিন্তু ওরা নামাতে পারতো, ওরা নামায়নি।
এরকম বললে হবে?
দেখছি তোমার কোন দিদি আছে, কোন ব্লকার আছে, দেখছি, চলো।
আসো নিচে আসো, আসো চলো চলো থানায় চলো, তুমি চলো।
তুমি এখন নামো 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 নামো।
তখন ও আমায় বলেছিল তোকে থানায় নিয়ে যাব। তখন আমি ওকে বললাম তোমার থানার ওসির কাছে আমাকে আগে নিয়ে চলো, তোমার নামে কমপ্লেন করবো, তুমি এরকম 2 নম্বরই কাজ করছো, ওকে উঠিয়েছো আর আমাকে নামিয়ে দিচ্ছ, তাই তো? আমি যেখানে রিপ্রেজেন্ট করছি গোটা এই শহরটাকে, সেই সময় আমাকে না করতে দিয়ে ওকে নামিয়ে দিয়েছো। তখনও বলছে তুই কি বেশি যে বকছিস নাকি? তখন সোজা ওকে নিয়ে গেলাম থানায়, ও তো যেতে চাইলো না, উল্টো আমাকে নিয়ে আসলো পুলিশের কাছে। তারপরে বাকিটা তো পুলিশ অফিসাররা তো কী বলবো, পুলিশ। যাই হোক দেখো আগে ভিডিওটা, মাথা গরম হচ্ছে।
ওখানে উনি ধরেছে, চলো আসো আসো থানায় চলো। ও দাদা, এই এদিকে আমি যাবো না তো, তুমি থানায় যাবা, তোমার সাথে থানায় কথা হবে, চলো। আমি এখান দিয়ে ভিডিও করবো, আমাকে নামিয়ে দিল উপর দিয়ে, ঠিক আছে? সিভিকটাকে তোমরা চিনে রাখো। ক্যামেরা অন আছে, হ্যাঁ ক্যামেরা অন আছে। স্যার বলছিলাম স্যার, আমরা উপরে উঠেছিলাম। হ্যাঁ নিচে নামবো
নিচন দিয়ে, সব নিচন দিয়ে, উপর দিয়ে কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো?
স্যার। তাহলে যারা উপরে উঠেছে তাদের জন্য আলাদা করে
এই লোকটা আমায় বলছে, আমি যখন বললাম তাহলে স্যার যারা উপরে উঠেছে তাদের কি হবে, বলছে নেমে যাবে ভাই, নেমে যাবে। বাহ, এটা কোনো জবাব? নেমে যাবে নেমে যাবে, তাহলে আমাকে কেন নামালে? আমাকেও তো রাখতে পারতে উপরে। হ্যাঁ,
ওই তো ওখানে তো লোক, ওখানে উপরে লোকজন ভর্তি, আর আমি উঠেছি এখন দোষ হয়ে গেল, ঠিক আছে স্যার? ওখানে উপরে লোকজন ভর্তি, ওখানে দেখো এই উপরে কিন্তু লোকজন ভর্তি, আর এখন আমি উঠেছি, আমাকে নামিয়ে দিয়েছে, বলছে তুমি উপরে কেন উঠেছো? সবার যখন আইন যখন এক আছে সবার ক্ষেত্রে এক হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের। এই যে আমি এসেছিলাম গঙ্গা আরতি দেখতে হালি শহরে, এখান থেকে পুলিশ প্রশাসন আমাকে বলছে যে তুমি উপরে উঠতে পারবে না। ঠিক আছে চলো, আমিও বাকিটা দেখে নেবো, চলো।
I will just say one thing at the end, এইরকম পুলিশ অফিসারগুলোর জন্যই ওয়েস্ট বেঙ্গলের নাম বদনাম হয়। চলো গুড বাই।